সিলেটসহ বিভিন্ন শহরে ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার ৪৯। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিক্ষোভের সময় সিলেটসহ বিভিন্ন শহরে দোকান, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের ঘটনায় দুটি মামলা দায়েরসহ জড়িত কমপক্ষে ৪৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। বিশ্বজুড়ে বিক্ষোভ সমাবেশ, গাজার পাশে বাংলাদেশ, জুলুমের প্রতিবাদ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদ এবং নিপীড়িত মানুষের প্রতি সংহতি জানিয়ে জেগে উঠেছে বাংলাদেশ। গণহত্যা বন্ধ ও গাজাবাসীর প্রতি সমর্থন জানিয়ে গতকাল সোমবার রাজধানীসহ সারা দেশে সংহতি সমাবেশ ও বিক্ষোভ করেছে নানা শ্রেণী পেশার মানুষ। ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি, যুক্তরাষ্ট্র থেকে বড় আকারে আমদানি বৃদ্ধির প্রতিশ্রুতি। পণ্য রপ্তানিতে বাড়তি শুল্ক থেকে রেহাই পেতে যুক্তরাষ্ট্র থেকে বড় আকারে আমদানি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। এছাড়া তরল প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানিতে কয়েক বছর মেয়াদে চুক্তি করতে চেয়েছে। প্রধান প্রধান পণ্যে শুল্ক অর্ধেক করারও অঙ্গীকার দেওয়া হয়েছে। এসব প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক ৩ মাস স্থগিতের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। সংস্কার ও মিয়ানমার নিয়ে আলোচনায় আসছেন মার্কিন দুই কর্মকর্তা। সংস্কার ও মিয়ানমার পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চলতি মাসের মাঝামাঝি সময়ে ঢাকায় আসছেন ট্রাম্প প্রশাসনের দুই কর্মকর্তা। ১৫ই এপ্রিল ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক deputy assistant secretary Nicole Ann চুলিকের।